আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এবং জানাবো কিভাবে আপনি প্রকৃতি থেকেই ব্লাক সোলজার ফ্লাই বা কালো সৈনিক পোকা সংগ্রহ করবেন এবং এটা এত ভালো মানসম্মত যে আপনাকে কোথাও লার্ভা সংগ্রহ করা লাগবে না এবং আপনি প্রকৃতি থেকে যেহেতু সংগ্রহ করবেন তাদের অ্যাডাপ্টেশন ক্ষমতা অনেক বেশি। সুতরাং চলুন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেই। হয়তো ভিডিও প্রপার ওইভাবে আমি দিতে পারবো না, কিন্তু আমার তথ্যগুলো আপনার 100% কাজ করবে এবং আমি এটাতে 100% সফল ব্লাক সোলজার ফ্লাই কালেকশনের ক্ষেত্রে। যদিও আমি পরবর্তীতে কন্টিনিউ করিনি, কারণ আমি গ্রামের বাইরে চলে এসেছি এই কারণে, কিন্তু আপনারা চাইলে খুব সুন্দরভাবেই ব্লাক সোলজার ফ্লাই সংগ্রহ করতে পারবেন। নাম্বার 1, সর্বপ্রথম আপনাকে খেয়াল করতে হবে যে এখন কোন ঋতু চলছে। সব থেকে বড় ব্যাপার হলো যে যখন অত্যাধিক মাত্রায় গরম পড়ে বা সামার সিজন, আমরা হয়তোবা আমাদের এখন বাংলাদেশে 2-3 মাস বাদ দিয়ে প্রায় সারা বছরই গরম পড়তে দেখা যায়। আচ্ছা, এই প্রায় সারা বছরই আপনি ব্লাক সোলজার ফ্লাই সংগ্রহ করতে পারবেন। তবে গরমকালে এদের প্রজনন ক্ষমতা হারটা অনেক বেশি থাকে। সারা বছরই এরা প্রজনন করে, কিন্তু এদের প্রজনন হার এবং এদের দৈহিক বৃদ্ধিটা গরমকালে বেশি থাকে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি একটা পাত্র নিয়ে নেন, খুব বেশ বড় সাইজের একটা পাত্র বা মাঝারি সাইজের একটু পাত্র নেন, যে পাত্রতে আপনি ব্লাক সোলজার ফ্লাইয়ের লার্ভাটা আসলে সংগ্রহ করবেন। সেখানে আপনি ফলের খোসা, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা ইত্যাদি যে সমস্ত ফলের খোসা আছে, সবচেয়ে জ্যৈষ্ঠ মাসে যে মধুমাস আমরা বলি, সেই সময়কার ফলের খোসাগুলো যদি দেওয়া যায় সবচেয়ে ভালো কাজ হয়। তো একটা পাত্রের ভিতরে আপনি সেই সমস্ত ফল এবং ফলের উচ্ছিষ্ট অংশ এবং ফলের খোসা জমা করেন। আপনার বাড়ি যদি গ্রামে হয়, আপনার বাড়ির আঙিনায় ছায়াযুক্ত একটা স্থানে আপনি যদি রেখে দেন তাহলে সেটা এনাফ। আচ্ছা, যদি বাড়ির আশেপাশে যদি খুব বেশি ঝোড় জঙ্গল বা একটু বন বা একটু মানে যেখানে গাছপালা একটু বেশি আছে বা লতা গুল্ম জাতীয় যে সমস্ত গাছ আছে ওইখানে বেশি আছে, সেখানে যদি বাসা হয় তাহলে তো এমনিতেই স্বাভাবিকভাবেই ওই আপনি যে একটা পাত্রের ভিতর যেটা রেখেছেন সেটার গন্ধে আকৃষ্ট হয়ে এমনিতেই চলে আসবে। আচ্ছা, এখন আপনার বাসা যদি আশেপাশে যদি এরকম ঝোড় জঙ্গল না থাকে, তবে আপনি একটু দূরে যেখানে ঝোড় জঙ্গল আছে ছায়াযুক্ত স্থানে প্রয়োজনে ওটার উপরে একটা ঢাকনা দেন, একটু উপরে ঢাকনা দিয়ে ওটা আপনার নির্দিষ্ট একটা জায়গায় রেখে আসুন। আচ্ছা, এর মাঝে মাঝে চেক করুন, বৃষ্টি বাদল হলে কিন্তু সমস্যা, বৃষ্টির যদি পানি যায় সেক্ষেত্রে তো আপনার ওই লার্ভাটা আসলে ওইখানে সার্ভাইভ করতে পারবে না। ব্লাক সোলজার ফ্লাই এমনিতেই আপনি ওই যে পচনশীল যে আম, জাম, কাঁঠাল, লিচু এই সমস্ত উচ্ছিষ্ট অংশ যেটা দিচ্ছেন, এটা 1-2 দিনের মধ্যে এটার গন্ধে আকৃষ্ট হয়ে যাবে এবং ওখানে তারা কিন্তু তাদের ডিম পারবে, ওটা ফুডটা কনজিউম করবে এবং ফুডের উপরেই তারা কিন্তু ডিম পেড়ে যাবে। পরবর্তী খামার ব্যবস্থাপনার বিষয়টা এটা সম্পূর্ণ আলাদা, কিন্তু প্রকৃতিগতভাবে তারা ওইখানেই কিন্তু আপনার হচ্ছে ওইখানে ডিম পেড়ে যাবে, ওর উপরে খাবে এবং এখানে ডিম পেড়ে যাবে। আচ্ছা, 10 থেকে 12 দিন পর আপনি এভাবে চেক করতে থাকবেন। 10 থেকে 12 দিন পরে দেখবেন যে ওখানে আপনি লার্ভা দৃশ্যমান হবে, দেখতে পারবেন যে এখানে লার্ভা আছে এবং এটা দৃশ্যমান যখন হবে তখন আপনি আপনার নিরাপদ স্থানে এবং সুন্দর ছায়াযুক্ত স্থানে আপনি ওটা নিয়ে চলে আসবেন। এখন কথা হচ্ছে, ব্লাক সোলজার ফ্লাই যখন আপনি লার্ভাটা প্রকৃতি থেকে সংগ্রহ করবেন, এই লার্ভার সাথে সাথে কিন্তু আরও অনেক ধরনের কীট পতঙ্গের কিন্তু লার্ভা কিন্তু যুক্ত থাকবে। তো আমি ভিডিও দেখাচ্ছি যে ধরনের লার্ভাগুলো আসলে আপনি দেখছেন। আর ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভাগুলো অত্যন্ত সুন্দর হয় এবং এরা খুব হাইজেনিক হয়। এরা ময়লা খাইলেও এদের দেখতে বেশ অনেকটাই কিউট লাগে এবং এরা হাইজেনিক হয়। আপনি খুব সহজেই এদেরকে দেখে, ভিডিওর মাধ্যমে দেখে এদেরকে ডিফারেন্ট করতে পারবেন, আলাদা করতে পারবেন। তো আপনার কাজ হবে তখন এই যে লার্ভাগুলো আছে এগুলো আলাদা করে ওদেরকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া এবং এই যে ফলের খোসা এগুলো খেয়েই তারা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু survive করবে।
The massive amount of food waste makes landfills the third largest source of human-caused methane emissions. Just
তো এই যে খাদ্য দেওয়া, আলাদা করে তাদের খাদ্য দিয়ে আলাদা করে নারিশ করে যত্ন করে তারা যখন পিউপা যখন একদম পরিপূর্ণ পিউপা হয়ে যাবে তখন সেগুলো থেকে আলাদা করে আপনি তখন আপনার ফার্মের কাজে আপনি লাগাতে পারবেন। এবং বিশ্বাস করুন, এই প্রকৃতি থেকে আপনি যে লার্ভাটা সংগ্রহ করবেন, এই লার্ভাটা এত বেশি হেলদি এবং হাইজেনিক এবং এত বেশি অ্যাডাপটিভ হবে, আপনি যে কোনো খাবার এদেরকে দিবেন আপনার এটা সাথে মানিয়ে নেবে। আপনি যে কোনো ধরনের খাবার, ফলের খোসা থেকে শুরু করে, এবং এদের হেলথটা এত ভালো হবে এবং এদের সাইজটা এত সুন্দর হবে যে আপনি অন্য কোথাও থেকে যদি লার্ভা সংগ্রহ করেন, সেই লার্ভা সংগ্রহ করে কিন্তু আপনি এত ভালো ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের চাষ কিন্তু করতে পারবেন না। এবং এটাতে কিন্তু আমি 100% সফল হয়েছি প্রকৃতি থেকে লার্ভা সংগ্রহ করে। এবং আমি আমার যে একদম জেনুইন যে আমার লার্ভাগুলো সংগ্রহ করা, সেই লার্ভাগুলো কিন্তু আমি আপনাদের দেখাবো এবং দেখাচ্ছিও, এবং যেটা আসলে অনেক সুন্দর। এবং পরবর্তীতে আমি আসলে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি চাকরির সুবাদে শহরে চলে এসেছি, এই কারণে আর কি, যে আমি আমার ফার্মে ওইভাবে আসলে বিকশিত করতে পারি না এই কারণে। তো আমি আপনাদের মোটামুটিভাবে একটা ধারণা দিলাম। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা ওপেনলি করতে পারেন, আমি আপনাদের পূর্ণাঙ্গ গাইডলাইন কিন্তু দিয়ে দিব যে ব্ল্যাক সোলজার ফ্লাইকে আপনি প্রকৃতি থেকে কীভাবে একদম পিওর ব্ল্যাক সোলজার ফ্লাই প্রকৃতি থেকে কীভাবে সংগ্রহ করবেন, যে কোনো প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম।